আসসালামু আলাইকুম। আপনারা জানেন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই মুহূর্তে কোনো স্থায়ী কমিটি নেই, এমনকি কোনো অ্যাডহক কমিটিও কার্যকর নেই। তবে এমন অবস্থায় শিক্ষা প্রতিষ্ঠানগুলো বেশি চলতে পারে না, জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। এবং ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় এও জানিয়েছে নতুন নীতিমালা কবে প্রকাশ করা হবে, এই নীতিমালা প্রকাশের কত দিনের ভিতর কমিটি গঠন করতে হবে, নতুন এই কমিটিতে কারা আসছে সেটাও প্রায় নিশ্চিত করেই জানিয়ে দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। প্রিয় বন্ধুরা, পুরো ভিডিও জুড়ে এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। তবে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে নিয়মিত এ সংক্রান্ত আপডেট তথ্যগুলো পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। শিক্ষা প্রতিষ্ঠানে স্বচ্ছ ও কার্যকর পরিচালনার লক্ষ্যে ম্যানেজিং কমিটি গঠন সংক্রান্ত নতুন নীতিমালা প্রণয়নের উদ্যোগ নিয়ে সরকার। জনপ্রশাসন সংস্কার কমিটির আঠারোটি প্রস্তাবের মধ্যে যেগুলো সহজে বাস্তবায়নযোগ্য তার মধ্যে অন্যতম এই নীতিমালাটি। বিষয়টি দ্রুত বাস্তবায়নের নির্দেশনা দিয়েছে সংশ্লিষ্ট দপ্তরগুলোকে। শুক্রবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া। উক্ত সভায় জানানো হয়, ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার জন আকাঙ্ক্ষার বাস্তবায়নে বিভিন্ন সংস্কার কমিশন গঠন করেছে। এই কমিশনগুলো সরকারের কাছে সংস্কার প্রস্তাব জমা দিয়েছে, যার মধ্যে জনপ্রশাসন, নির্বাচন, বিচার বিভাগ, দুর্নীতি দমন ও পুলিশ সহ পাঁচটি কমিশনের মোট একশো একুশটি প্রস্তাব আশু বাস্তবায়নের জন্য চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে জনপ্রশাসন সংস্কার কমিশনের রয়েছে আঠারোটি প্রস্তাব। এই সভায় বাছাইকৃত আঠারোটি প্রস্তাবের মধ্যে আটে আটটি তুলনামূলকভাবে সহজে বাস্তবায়নযোগ্য বলে চিহ্নিত রয়েছে। এই আটটির মধ্যে অন্যতম হল কলেজ ও মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি গঠনের নীতিমালা। সিদ্ধান্ত অনুযায়ী মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগকে দুই কর্মদিবসের মধ্যে এই নীতিমালা জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠাতে হবে। এরপর জনপ্রশাসন মন্ত্রণালয় পাঁচ কর্মদিবসের মধ্যে ভেটিং সম্পূর্ণ করে ফেরত পাঠাবে এবং শিক্ষা বিভাগ ফেরত পাওয়া খসড়া চূড়ান্ত করে পাঁচ কর্মদিবসের মধ্যে তা প্রজ্ঞাপন আকারে জারি করবে। এছাড়া নীতিমালা জারির এক মাসের মধ্যে দেশের সব কলেজ ও মাধ্যমিক বিদ্যালয়ে নতুনভাবে ম্যানেজিং কমিটি গঠনের কাজ সম্পূর্ণ করতে হবে। নতুন নীতিমালায় সরকারি কর্মকর্তাদের সমন্বয়ে এই কমিটি গঠনের নির্দেশনা থাকবে, যাতে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা যায়।
এই সভায় আরও যেসব সহজে বাস্তবায়নযোগ্য প্রস্তাব নিয়ে আলোচনা হয় তাদের মধ্যে রয়েছে মহাসড়কে স্বাস্থ্যসম্মত টয়লেট স্থাপন, মন্ত্রণালয়ের ওয়েবসাইটকে ডাইনামিক করা, কমিউনিটি ক্লিনিকের কার্যক্রম পরিচালনা, গণশুনানি কার্যকর করা, তথ্য অধিকার আইন বাস্তবায়ন, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো পুনর্গঠন এবং ডিজিটাল রূপান্তর ও ই সেবা প্রসারণ। সরকার আশা করছে এসব পদক্ষেপ বাস্তবায়নের মাধ্যমে প্রশাসনিক স্বচ্ছতা, সেবার মান উন্নয়ন এবং জনগণের প্রতি জবাবদিহিতা চিহ্নিত হবে।